Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। আমরা চলে এসেছি হাজরা পার্ক। হাজরা পার্কে কিন্তু এবছরে কিন্তু শুদ্ধি থিম এবং সেই থিমের উপরে কিন্তু খুব সুন্দর কিন্তু প্যান্ডেল দেখাই যাচ্ছে। দুর্গাপূজা পরিক্রমা 2024। এবং দেখতে থাকুন হাজরা পার্ক এবছরের শুদ্ধি এবং অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু হাজরা পার্কে কিন্তু একদম ফ্রন্টে আমরা দাঁড়িয়ে আছি এবং সামনে এসেই কিন্তু স্তম্ভিত হয়ে যেতে হয় এর কারুকার্য দেখে। কথা বলবো না, এক নজরে দেখে নিন। মণ্ডপের সামনে প্রবেশ করা মাত্রই চোখে পড়বে বিশাল আকৃতির মায়ের একটি মুখমণ্ডল এবং পাশে রয়েছে বড় বড় কলা গাছ। এক সাইডে দেখা যাবে একটি হাতি এবং তার উপরে পাখি উড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর ফ্রন্টটি দেখলেই মন জুড়িয়ে যায়। অভ্যন্তরীণ প্রবেশ করা মাত্রই মনে হলো কোনো এক রাজমহলে প্রবেশ করেছি। মণ্ডপের উপরিভাগের লাইটিং এবং ঘূর্ণায়মান ঝাড়লণ্ঠনটি দেখে সত্যি মুগ্ধ হতেই হয়। হাজরা পার্ক এবছরে করা হয়েছে শুদ্ধি, অর্থাৎ আমাদের নিম্নমানের যে সমস্ত মানুষেরা থাকেন, অর্থাৎ এখানে মিন্স করা হচ্ছে ম্যাথর সম্প্রদায়, ওদের প্রবেশ ছিল না মা দুর্গার পূজায় অংশগ্রহণ করতে। সমাজের বিভিন্ন দিক থেকে বাদ পড়তো এরা, কোনো পূজা পার্বণে অংশগ্রহণ করতে পারতেন না এরা। কিন্তু মায়ের কাছে সবাই সমান, সকলেই মায়ের সন্তান। তাই মাকে পূজা করার, আরাধনা করার সবারই সমান অধিকার। আজ থেকে প্রায় 82 বছর পূর্বে ঠিক এইখানে মায়ের দুর্গাপুজো প্রথম চালু হয় এবং সেখানে অংশগ্রহণ করতে পারে সমাজের নিম্ন শ্রেণীর মানুষেরা, অর্থাৎ এখানে মিন্স করা হচ্ছে মেথরদের। উন্মুক্ত হয়ে যায় তাদের সমস্ত বাধা বিপত্তি, চালু হয় শুদ্ধিকরণ। সার্বজনীন 2024 পূজা পরিক্রমা আমরা চলে এসেছি হাজরা পার্কের একেবারে কিন্তু পূজা মণ্ডপের অভ্যন্তরে এবং এত সুন্দর করেছে যেটাকে দেখে কিন্তু সত্যি চোখ ফেরানো খুবই দায় হয়। সামনে চিন্তা ভাবনা, এই ভাবনা কোথা থেকে এসেছে যদি একটুখানি বলেন।
এই ভাবনাটা আসার মূল কারণ হচ্ছে আমাদের এই হাজরা পার্ক দুর্গোৎসবের ইতিহাস।
আচ্ছা।
আমাদের এই পুজোটি শুরুই হয় মূলত দলিত সমাজদের নিয়ে, যাদেরকে আমরা পৌর কর্মচারী বলি। এক কথায় আমরা খুব অভ্যস্ত একটা শব্দের সাথে, সেটা হচ্ছে মেথর সম্প্রদায়।
আচ্ছা,
তাদেরকে দূরে রেখে পুজো হতে পারে না।
অবশ্যই
তো তাদের জন্যই আমাদের এই দুর্গাপুজো এবং এই হাজরা পার্কের দুর্গোৎসব, যেটা আজ থেকে ৮২ বছর আগে নেতাজি সুভাষচন্দ্র বোসের হাত ধরে পুরো প্রাধান্য পেয়েছিল
নেতাজি সুভাষচন্দ্র বোস ওনার হাত ধরেই
ওনার হাত ধরে। হ্যাঁ, হাজরা পার্কের দুর্গোৎসব জাতপাত ধর্ম নির্বিশেষে।
একদম
অবশ্যই দুর্গাপুজো সমস্ত সময় ধর্ম নির্বিশেষে, কিন্তু জাতপাত উঁচু নিচু, তারা মেথর সম্প্রদায় ভেতরে ঢুকতে পারবে না, এই যে বিভাজনটা ছিল এটা আর নেই।
হ্যাঁ, একদম।
এটা ঘুচিয়ে দেওয়া হয় প্রথম এই পুজোর মাধ্যমে কলকাতায়।
আচ্ছা, এই পুজোর মাধ্যমে। আর সেইটার উপরে কিন্তু ৮২ বছর বাদে কিন্তু কনসেপ্টটা আবার মানে রিভিউ হচ্ছে এই শুদ্ধির মাধ্যমে।
আবার ফিরে একদম শুদ্ধি, অর্থাৎ শুদ্ধিকরণ।
একদম।
তো তার মাধ্যমেই আমরা দেখতে পাই বাইরের যা দৃশ্য রয়েছে সেখান থেকেই গল্প যে মা এখন উন্মুক্ত সকলের কাছে, সকলের মাঝে। তো তাদের কাছে কিছু পাখি ধেয়ে যাচ্ছে মায়ের দিকে, অর্থাৎ সেই দলিত সমাজ যারা মায়ের কাছে এখন মুক্ত তারা। এবং অপরদিকে রয়েছে একটি হাতির মুখ, যার কানগুলো তৈরি করা হয়েছে পুলিশের ঢাল।
আচ্ছা
একটা সময় প্রশাসনিক ব্যবস্থা এতটাই শক্ত, মানে হাতির জোর দিয়ে তাদেরকে আটকানো হতো, কিন্তু মা যখন সবার ওপরে, তাই হাতির মাথার উপর থেকে পাখিগুলো উড়ে যাচ্ছে। তো সেই গল্প বাইরে দেখা যায়
আচ্ছা আচ্ছা, মানে সেই যে মানে পুলিশের যে প্রচেষ্টায় যে ওদের যে মানে বাধা নিষেধ করা হতো, তারই রিপ্রেজেন্ট করছে হাতি।
একদম। সেই জায়গা থেকে গল্প শুরু এবং ভেতরে ঢুকলেই এই অ্যাম্বিয়েন্স।
মানে হ্যাঁ, একদম, মানে বোঝাই যাচ্ছে যে শুধু প্যান্ডেলের হবে না, প্যান্ডেলের প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা যে থিমের যে অংশ, সেগুলো প্রত্যেকটাই কিন্তু তার একটা মিনিংস আছে।
অবশ্যই,
শুদ্ধি তার প্রত্যেকটা মিনিংস তাদের কাছ থেকে আমরা জেনে নিলাম এবং আমরা বুঝতে পারলাম ডিটেলস।
একদম অবশ্যই। মানে এখানে প্রত্যেকটা কোনা কোনা গল্প বলছে। এখানে আমরা বিভিন্ন পুতুলের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেগুলোকে আমরা, যাদেরকে আমরা সেই মানুষ ধরতে পারি যারা দলিত সমাজের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এই যে পুতুলগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটু থিমের অংশ অবশ্যই, কিন্তু এটা কিন্তু সেই সত্যি যে মানুষগুলোকে একদিন মানে দল থেকে ছাঁটাই করে দেওয়ার যে ব্যাপারটা হয়েছিল, হ্যাঁ রাখা হতো, সেইটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন রকম পুতুলের মাধ্যমে।
হ্যাঁ, তাদেরকে একটু সরিয়ে রাখা হতো, তো তাদের একদমই, তারা আজকের এখানে বিভিন্ন রঙে রঙিন, তারা এই উৎসবের সাথে।
এখন সবাই সমান হয়ে গেছে। মায়ের বিগ্রহ এখানে করেছে অসম্ভব সুন্দর, যেটি কিন্তু আমরা ইতিমধ্যেই দেখে নিয়েছি। আবারও একবার মায়ের বিগ্রহ আমরা দেখে নেব। এবং বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলকাতার কিন্তু সমস্ত রকম দুর্গাপুজোর কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দুর্গাপূজা পরিক্রমা 2024 নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।